নফসের উপর জুলুম করেছি, অনেক জুলুম করেছি, অর্থে দিয়ে খেয়াল করে কইবেন। এই জন্য আমরা বলি আঙ্গুল দিয়ে বলতে, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা, আল্লাহ আরশের উপরে সেদিকে আঙ্গুল ইঙ্গিত করবেন, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া ইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা, আপনি ব্যতীত কেউ গুনাহ ক্ষমাকারী নাই, আল্লাহ আপনি ক্ষমা করে দেন। ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা, আপনার পক্ষ থেকে স্পেশাল ক্ষমা দিয়ে আমাদেরকে ক্ষমা দিয়ে সিক্ত করে দিন। আল্লাহ তাআলা আপনাকে অবশ্যই ক্ষমা করে দিবেন। শর্ত হচ্ছে গুনাহ হবে কিন্তু ক্ষমা চাই, গুনাহ হবে, ইবাদতের মাধ্যমে আমি আল্লাহর কাছে আল্লাহর কাছে ক্ষমা পেয়ে যাব। এই জন্য ঈমান এবং আমল ছাড়া আপনার আখিরাতের কোনো মুক্তি আপনি পাবেন না। আখিরাতের মুক্তি ঈমান আমল আপনার লাগবেই। ঈমানের পরে আমল লাগবে কেন? কারণ আমলটাও ঈমানের অংশ, আমলটাও ঈমানের অংশ। আহলে সুন্নাত ওয়াল জামাত বলে আমলটাও ঈমানের অংশ, এটাই শুদ্ধ। এবং এই আমলটা যদি আপনি না করেন তাহলে আপনি কিন্তু ঈমানের যে ঠুনকু অবস্থা আমাদের, কেউ কি বলতে পারবেন আপনার ঈমান আবু বকর ঈমানের মতো বলতে পারবেন? বলতে পারবেন কেউ? বলতে পারবেন না। এই ঠুনকু অবস্থা থেকে বাঁচার জন্য আমল করে যেতে, যত বেশি আমল করবেন, যত বেশি সেজদা করবেন, তত বেশি আল্লাহর প্রিয় হতে পারবেন আর শয়তানকে কাঁদাইতে পারবেন। শয়তানকে কাঁদাইতে চান? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন মানুষ সেজদা করে বনি আদম কাঁদতে থাকে, ইয়া শয়তান কাঁদতে থাকে। শয়তান কেন কাঁদে জানেন? হায় রে, বনি আদমের সেজদা করতে বলছে, করে ফেললো, তো জান্নাত নিয়ে নিল, আমাকে সেজদা করতে বলে করি নাই, আমি তো জাহান্নামে চলে গেলাম। তখন সে বিভিন্ন ষড়যন্ত্র দিয়ে আপনাকে সালাত থেকে দূরে রাখে, যে এই সালাত পড়ে কি হবে, আরে রাগ করতে পারবি, বুড়ো বয়সে পড়ে ফেলবি, তুই এমন সালাত প্রয়োজনে এক মাসের জন্য বেরিয়ে যাবি, প্রয়োজনে শুধুমাত্র আল্লাহর জন্য বেরিয়ে যাবি, প্রয়োজনে এই হবি সে হবি, আসলে কিচ্ছু করার সময় আপনার থাকবে না। এমন এক সময় আপনার মৃত্যু এসে যাবে, আপনি চিন্তাও করতে পারবেন না। এর অর্থ কিছুই করা হয় না, এমনি চলে গেছি আমরা আখিরাতে। বুঝলেন কথাটা? এখান থেকে কিছু পাথেও না নিয়ে গেলে, এখান থেকে কিছু করে না গেলে ওখানে কিভাবে করবেন? আল ইয়াউম আমাল ওয়া গাদান জাযা, আজকে হচ্ছে আমল আর আগামী দিন অর্থাৎ আখিরাতে হচ্ছে পুরস্কার। পুরস্কার দিতে এসে বছরের শেষে কেউ যদি আসে, আসে বলে যে যে হেডমাস্টার সাহেব আমাকে পুরস্কার দেন, তিনি বলবেন যে তুমি কি কি কাজ করেছো বলো দেখি। বলে আমি তো ক্লাসে আসি নাই। ক্লাসে আসেন নাই, আচ্ছা তো পরীক্ষা দিছো? বলে পরীক্ষাও দেয়নি, পরীক্ষাও দেয়নি। উনি পুরস্কারটা দিবে? উনি লাঠি দিয়ে তাড়াই দিবে, বলে এক তো সোজা এই বাসা থেকে এই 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 ইয়া থেকে বাইরে হচ্ছে এখান থেকে। আখিরাতে পুরস্কার পেতে হলে কিছু করে যেতে হবে, কিন্তু তার পুরস্কারটাই সব নয়, আপনি মনে রাখবেন। হয়তো সে অল্প কাজ করেছে, যখন চেয়ারম্যান সাহেব ইয়া দেখবেন, হেডমাস্টার দেখবেন যে না কাজ তো সে করছে, বেচারা বেইনে কুলায় নাই, পারে নাই, তখন কিন্তু ছাড় দিবেন। কিন্তু শর্ত হচ্ছে সে মসজিদে আসতে তো হবে, আপনার আপনার প্রতিষ্ঠানে তো আসতে হবে, আল্লাহর কথা তো শুনতে হবে রে ভাই। আল্লাহর কথা শুনবেন না, পুরস্কার আশায় যে বসে রয়েছেন, আপনার মতো দুর্ভাগা আল্লাহ দূর আর কেউ নাই। এমনি পুরস্কার আশা নিয়ে যাওয়া এটা দূর আশা, এই আশা দিয়ে জান্নাত পাওয়ার কোনো সুযোগ নাই। অবশ্যই কিছু না কিছু আমল করে যেতে হবে। এটাই হচ্ছে আমলে সালেহ। আমলে সালেহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা জীবন করেছেন।
আচ্ছা নিয়ে আসেন, ঠিক আছে। আমলে সালেহ রাসূলুল্লাহ সারা জীবন করেছেন। রসুলকে যদি অনুসরণ করতে চান, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করতে চান, তাহলে আপনার আমলে সালেহ হয়ে যাবে, আর কিছু করা লাগবে না। এই জন্য রসুলের জীবনী পড়ুন। আপনাদের ঘরে একটা রিয়াদুস সালেহিন রাখবেন, পারবেন নি? রিয়াদুস সালেহিন কঠিন কিছু না। এই বইটা সকাল বিকাল নিজে পড়বেন, পরিবারকে পড়াবেন, দেখবেন যে আপনার আমল কি হয়। আপনি কষ্ট করে বের করা লাগবে না, আমল কিন্তু অটোমেটিকলি হয়ে যাচ্ছে। রসুল এটা করেছেন, আমি এটা করবো, রসুল এটা করেছেন, আমি এটা করবো। একটা হাদিস বলে শেষ করে দিব। জান্নাতে যেতে হলে একটা হাদিস বলি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের শরীরে তিনশো ষাটটা জোড়া আছে। আমরা জানি না কোন জোড়ার কথা বলেছেন। রসুল বলেছেন ইমান আনি আমরা, কারণ আমরা গায়েবের উপর ঈমান রাখি। এই তিনশো ষাটটা জোড়া প্রতিদিন এক একটা সদকা দাবি করে। তিনশো তিনটা ষাটটা জোড়ার সদকা দাবি কি আপনি পারবেন দিতে? সব এত সদকা কোথায় পাবেন? টাকা আছে নাই? কি করলে আপনি সদকাটা দিতে পারবেন? রসুল বলেছেন, যদি কেউ দুই রাকাত দুই রাকাত যদি কোনো কি সলাতুদ দোহা পড়ে, অর্থাৎ চাশতের নামাজ পড়ে, দুই রাকাত থেকে যদি পড়ে সলাতুদ দোহা পড়ে, তাহলে তার পুরো সদাকা হয়ে যাবে, সারা শরীরের জোড়াগুলি সদকা হয়ে যাবে। সুবহানাল্লাহ। সলাতুদ দোহা পড়তে কি কঠিন? কঠিন না। বাইরে যাবেন, অফিসে যাবেন, অজু করে দুই রাকাত নামাজ পড়ে খানা নাস্তাটা করেন না, নাস্তাটা করে দুই রাকাত পড়ে বের হন না, একসাথে কোনো কষ্টের কিছু না, এটা একটা স্বাভাবিক জিনিস। এটা করে বের হন না, এটা নিজে জীবনে অভ্যাস করে ফেলেন। অজু করছেন, দুই রাকাত নামাজটা পড়েন না, অসুবিধা কি? দুই সাথে একসাথে দুইটা আদায় হয়ে যাবে। অজুরও সালাত হবে, সালাত দোহা হয়ে যাবে। টাইম তো সালাত দোহা, এটা লম্বা টাইম থাকে, অসুবিধা নাই। আপনি এগারোটা সাড়ে এগারোটা পর্যন্ত এখন পড়তে পারেন, যদি কোনো আপনি কখন সূর্য উঠার পর থেকে শুরু করে, সূর্য উঠার পরে যখন আলো বেশি বেড়ে যায় তখন থেকে স্বাস্থ্যের নামাজ আছে। কিন্তু যেই সালাতটা বসে পড়তে হয় মসজিদে, সেটার নাম হচ্ছে এশরাক। এটা বাসায় গেলে এটা আর পড়া যায় না, এটা শুধু মসজিদ থেকে পড়তে হয়। এইটা আলাদা বিধান। এটা পড়লে একটা হজ একটা উমরার সওয়াব আপনার আমলনামায় লেখা হয়। মসজিদে বসে যদি কোনো কেউ সূর্য উঠা পর্যন্ত কোরআন তেলাওয়াত, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, তাসবিহগুলি পড়ে, সূর্য উঠা পর্যন্ত কেউ যদি কোনো কি করে, যদি সূর্য উঠা পর্যন্ত অপেক্ষা করে সালাত এগুলো জিকিরগুলি করে, তারপরে দুই রাকাত ইশরাকের নামাজ পড়ে, সেই ব্যক্তির জন্য একটা হজ একটা উমরা পূর্ণভাবে তার সওয়াবে লেখা হয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। এইটাও তো কঠিন কিছু না ভাই। আপনার যেটা আমল একটা দুইটা বলতেছি, সারাদিন আমল তো রয়ে গেছে, এই জন্য আমল সালেহ করতে হবে। আমল সালেহ করলে ঈমান আমল সালেহ করবে। আল্লাহ তাআলা বলছেন উলাইকা হুমুল ওয়ারিসুন, তারাই হবে ওয়ারিস। ওয়ারিস বুঝেননি? মানে এমন যে মালিকেরা দিয়ে দিচ্ছে। আপনার বাপ থেকে সম্পদ পাইলে আপনি বেচতে পারেন তো, মানে মালিক তো, ইচ্ছা করলে এটার মধ্যে বাড়ি করতে পারেন, ইচ্ছা করলে ক্ষেত করতে পারেন। জান্নাত এমন এক জায়গা যেখানে আপনি যা ইচ্ছা তা করতে পারবেন, যা ইচ্ছা তা। আপনি বলবেন যে এই নদী, এই নালা, এই নদী, তুমি আমার এখান দিয়ে আসো, নদী উপর দিয়ে চলে আসবে আপনার বাড়ির কাছে। আপনি এখন যান, কোথায় যান? ওই সাজেকে যান, ওই যান কোথায়, হ্যাঁ ওই যে কক্সবাজার যান, কি জন্য? হাওয়া বদলের জন্য। দেখে আসি হাওয়া বদল। তখন আপনার যাইতে হবে না। আপনি বলবেন যে কক্সবাজার আমার সামনে দিয়ে যাও, কক্সবাজার আপনার সামনে দিয়ে চলে যাবে।
মজাটা কেমন, তাই না? বলবেন যে ওই খাবারটা আমার দরকার, সঙ্গে সঙ্গে সামনে চলে আসছে, আপনার কষ্ট করা লাগবে না। ওই ফলটা আমার দরকার, ফল সামনে। আল্লাহ তাআলা কোরআনে কারীম বলেছেন, ফিহা মা তাশতাহিল আনফুসু ওয়া তালাদ্দুল আয়ুনু ওয়া আনতুম ফিহা খালিদুন। জান্নাতে যা অন্তরে চাইবে, যা তোমার চক্ষু ভালো লাগবে, যা তোমার স্বাদ লাগবে, সবই তুমি পেয়ে যাবে। সুতরাং জান্নাতে আগে যাওয়ার চেষ্টা করো, তারপর তুমি সবে পেয়ে যাবে। উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযিনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন। জান্নাতে গেলে চিরস্থায়ী জীবন আপনার হবে, সেখান থেকে কোনোদিন আর বের হবে না। লা ইয়াবগুনা আনহা হিওয়ালা, কখনো সেখান থেকে বলবে না যে হাওয়া বদলের দরকার আছে, হাওয়াই অটোমেটিক বদল হয়ে যাবে। আপনার জীবনটা সৌভাগ্যে ভরে যাবে। জান্নাতে যেতে হলে ঈমান এবং আমল সালেহ পূর্ণ করুন। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ আমাদের কবুল করুন, বল আমিন। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন ঈমানটাকে আমাদের শক্তিশালী করে দেয়, আমিন। আল্লাহ যেন আমল সালেহ করার তৌফিক দান করেন, বল আমিন। এবং আমাদের আমলগুলি যেন আল্লাহ কবুল করে, বল আমিন। আল্লাহুম্মা গফির ওয়ারহাম আনতা খায়রুর রাহিমিন।